আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কলিজার ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় কলিজার ভাইরা, আপনারা যারাই চিন্তা করেন যে আসলে আপনি একটা ফরজগারি মেয়ে বিয়ে করবেন যে পর্দা মোতাবেক চলে, কেননা যে মেয়ে পর্দা মোতাবেক চলে সে কখনো পরকীয়া করবে না, যে পর্দা মোতাবেক চলে সে কখনো অন্য পুরুষে আসক্ত হবে না, যে মেয়ে পর্দা মোতাবেক চলে সে তার হাজব্যান্ড ব্যতীত অন্য কোনো ছেলের দিকে তাকাবে না, যেই মেয়েটা পর্দা মোতাবেক চলে সে হবে স্বামী ভক্ত। আর আজকে সেই এরকম একটা মেয়েকে নিয়ে আসলাম যে ভালোবাসার কাঙাল। যদিও এই কথাটা আমার না, এই মেয়েটার কথা। এই মেয়েটা নাকি ভালোবাসার কাঙাল। তা আপনারা বহু মানুষ চান যে আসলে আমি এমন একটা মেয়েকে বিয়ে করব যে হবে স্বামী ভক্ত, সে আমাকে ছাড়া অন্য কাউকে চিনবে না, বুঝবে না বা বোঝার চেষ্টাও করবে না। এরকম বহু মানুষ কিন্তু চান যে আসলে এরকম একটা মেয়েকে বিয়ে করতে। বা অনেক প্রবাসীর বউ চলে গেছে, অনেক প্রবাসীর স্ত্রী মরে গেছে, বা অনেক প্রবাসী চান যে আসলে আমার প্রথম যে স্ত্রী তার কাছ থেকে আমি মানসিক শান্তি পাই না, আমি দ্বিতীয় আরেকটা বিয়ে করতে চাই। এরকম বহু মানুষ চায় আমি দ্বিতীয় আরেকটা বিয়ে করতে চাই, দেখি না যে আসলে আমার প্রথম স্ত্রীর কাছে আমি মানসিক শান্তি আমি পাইলাম না, দ্বিতীয় স্ত্রীর কাছে আমি মানসিক শান্তিটা পাই কি না। আর আপনার মন বোঝার জন্য এমন একটা মানুষ প্রয়োজন যেই মানুষটা ভালোবাসার কাঙাল হবে। আজকে সেই ভালোবাসার কাঙালকে আপনাদের সামনে নিয়ে আসলাম। যদি কারো পছন্দ হয় তাহলে বিয়ে করতে পারেন, কেননা মেয়েটা যদিও একটু শ্যামলা, মেয়েটা যদিও একটু শ্যামলা, তবে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। মেয়েটা একটু শ্যামলা, তাতে কি হয়েছে? আমি আগেই তো বললাম, নদীর পানি গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আপনার স্ত্রী যদি ভালো হয় আপনার ঘরটা হবে জান্নাত, আর যদি স্ত্রী খারাপ হয় তাহলে আপনার কষ্টের শেষ আর হবে না। কারণ একটা স্ত্রী চাইলে একটা পুরুষ ভালোও হইতে পারে, একটা পুরুষ আবার খারাপও বানাইতে পারে। তো আজকে যাকে নিয়ে আসলাম আপনাদের সামনে, সেই মেয়েটা কিন্তু আপনাকে ভালোই বানাবে, খারাপ বানাবে না। তো মেয়েটার নাম ঠিকানা আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি, শুধুমাত্র তার ভিডিওটা, যদিও তার ভিডিওটা ছিল লং ভিডিও, আমরা সেই ভিডিওটাকে কেটে ছোট্ট আকারে আপনাদের সামনে নিয়ে আসলাম যাতে ওর মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারেন এবং তার কথাগুলো আপনারা বুঝতে পারেন। এই ভিডিওগুলো কোনো একটা সময় করতো কিন্তু আসলে বেদে সম্প্রদায়ের মেয়েরা, বর্তমান সময়ে মুসলমান সম্প্রদায়ের যে মেয়েগুলো তারাও কিন্তু এই ভিডিওগুলো বর্তমান সময়ে করতেছে। আগে বেদে সম্প্রদায়ের মেয়েরা করতো, এখন মুসলমান সম্প্রদায়ের মেয়েরা করতেছে। যদিও এই ভিডিওতে ধান্দা মনে হয় একটু ভালো, এই জন্যই এই ভিডিওগুলো করতেছে। তো আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই বোরকা পরা সুন্দরী আপুটা কি বলে, ভিডিওটা একটু খেয়াল করেন।
আমি হচ্ছি ভালোবাসার কাঙ্গালি। আমি এমন একটা মানুষ চাই যে আমাকে ভালোবাসা দিবে। তার জায়গা সম্পত্তি, ধন সম্পদ আমার কিছুই প্রয়োজন নেই। এমন যদি কেউ থাকেন, তাকে আমার ভালো লেগেছে, সে একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করবেন।
আশা করি এই সুন্দরী ভালোবাসার কাঙাল যে আপুটা, তার কথাগুলো শুনতে পারছেন। দেখেন, একটা কথা মনে রাখেন, এই যে মেয়েগুলো, এরকম বহু মেয়ে আছে যারা আসলে প্রত্যেকটা ভিডিওতে বলে যে আমি টাকা পয়সা চাই না, আমি একজন ভালো মনের মানুষ চাই, আমি তো আর টাকাকে বিয়ে করব না, আমি বিয়ে করবো একটা ছেলেকে, আর সেই মানুষটা যদি ভালো হয় তাহলে আমার টাকা পয়সার অভাব হবে না। হ্যাঁ, বাস্তব কথা। যদি প্রত্যেকটা ছেলে বলেন কিংবা মেয়ে বলেন, তাদের জীবন লাইফ পার্টনার যদি ভালো হয় তাহলে সংসারটা সুখের হবে, মধুর হবে। আর যদি খারাপ হয় তাহলে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাদের কষ্টের শেষ থাকবে না। তো এই মেয়েগুলো যত সুন্দরভাবে এসে ক্যামেরার সামনে এসে কথা বলে, এতটা সুন্দরভাবে যদি আসলে তাদের ফ্যামিলির যে মানুষগুলো, ফ্যামিলির মানুষের সাথে কথা বলতো, বা তার যে হাজব্যান্ডটা আছে, তার ছেলে সন্তান আছে, তার শ্বশুর শাশুড়ি আছে, তাদের সাথে যদি এরকম সুন্দর আচরণ করত, এরকম সুন্দর ব্যবহার করত, আমি মনে করি আমাদের বাংলাদেশের কোনো মেয়েদের ডিভোর্স হইতো না। মনে হয় না যে আসলে এত সুন্দরভাবে যদি কোনো মেয়ে কথা বলতো, বাংলাদেশের কোনো মেয়ের ডিভোর্স হইতো না। মেয়েদের ডিভোর্স হওয়ার সবচেয়ে বড় কারণ কি জানেন? বর্তমান সময় এই আধুনিক প্রযুক্তি মানুষের হাতে হাতে, মানুষ এখন মুহূর্তের মধ্যে চাইলে অনেক কিছু করতে পারে। আর এই ভিডিওগুলো এক জায়গা থেকে করা হয়। ভিডিওগুলো যে আপনারা ভাবেন, হয়তো অনেক মানুষ ভাবেন যে আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে এই ইউটিউবার যে মানুষগুলো, ইউটিউবার যে ভাইগুলো, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে ওদের ভিডিওগুলো করে। কখনোই সম্ভব না। এই ভিডিওগুলো এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ভিডিওগুলো করা হয়। আর এই ভিডিওগুলো বেশিরভাগই সাভারের দিকে করা হয়। বেশিরভাগ শতকরা 80% ভিডিওগুলো সাভারে করা হয়। সাভারে তো বেদে সম্প্রদায়ের মানুষ বেশি, বা বেদে সম্প্রদায়ের মেয়েরাও বেশি। ওই জায়গায় মুসলমান সম্প্রদায়ের মেয়েও আছে, তবে বেদে সম্প্রদায়ের মেয়েরা একটু বেশি। এখন দেখেন, এই মেয়েটা যদি সাভারে থেকে যদি বলে যে আসলে আমি এখন কুমিল্লায় আছি, আপনি এক্সাম্পল কিছু করার নাই, আপনাকে বিশ্বাস করতে হবে, যেহেতু আপনি নিজ চোখে দেখেন নাই, তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করে কোনো উপায় নাই। আর ওরা ওই সুযোগটাই কিন্তু কাজে লাগায়। ওরা এক জায়গায় দাঁড়িয়েই 10টা ভিডিও যদি করে, তাহলে 10টা ভিডিওতে 10টা জায়গার নাম ওরা ব্যবহার করে। বাংলাদেশের 64 জেলা, 8টা বিভাগ। এই 64 জেলার মধ্যে এমন কোনো জেলা নাই যে তাদের বাড়ি নেই। এই 8টা বিভাগের মধ্যে এমন কোনো বিভাগ নাই যে আসলে তাদের বাড়ি নেই। তো আপনারা যারাই এদের ভিডিওগুলো দেখেন, তারা একটু সচেতন হন। আপনারা যদি সচেতন হন, তাহলে কোনো মানুষ আপনাকে ধোকা দিতে পারবে না। আর আপনি যদি সচেতন না হন তাহলে আপনার কষ্টের শেষ থাকবে না। বিশেষ করে কিছু কিছু, আমি সব প্রবাসীর দোষ দিব না, কিছু কিছু প্রবাসী ওদের ভিডিওগুলো দেখে দেখে ওদেরকে বিশ্বাস করেন। আমার কাছে এমনও তথ্য আছে যে সৌদি প্রবাসী, আমি তার নামটা নিতে চাচ্ছি না নিরাপত্তার স্বার্থে, এই সৌদি এক প্রবাসীর প্রায় ৮ লক্ষ টাকা, ৮ লক্ষ টাকা তাদের এই একটা মেয়ের পিছনে খরচ করছে। মেয়েটার নাম ছিল সম্ভবত রোজা, ভিডিওটা করছে রোজা নামে। ৮ লক্ষ টাকা, তার যত টাকা ছিল সবকিছু কিন্তু ওই মেয়েটার কাছেই দিছে। শেষ পর্যন্ত ফলাফল কি, সেই প্রবাসীটাকে ব্লক করে দিছে। বাড়িতে যাওয়ার, ওরা কিন্তু আবার ভিডিও কলের মাধ্যমে বিয়েও করছে। ওরা ভিডিও কলের মাধ্যমে বিয়ে করে মেয়েটা বললো যে আসলে ঠিক আছে তুমি ছুটিতে আসো, ছুটিতে এসে কয়দিন থাইকা যাও, পরে আবার যাও গা। ছুটিতে যাওয়ার সময় টিকিট লাগাইলো, টিকিট লাগানোর যেদিন ফ্লাইট হবে তার সম্ভবত ৭ থেকে ৮ দিন আগে ওকে ব্লক করে দিছে। তো এখন আর কি করা, যেহেতু ফ্লাইট টিকিট কেটে ফেলছে, দেশে তো যেতেই হবে। দেশে গেছে, যাওয়া গিয়ে বহু জায়গায় খুঁজছে, সেই রোজার নাম্বার বন্ধ বন্ধ বন্ধ। শেষ পর্যন্ত যখন আবার সেই প্রবাসীটা আপনার ৩ মাসের ছুটি কাটিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসছে, আসার পরে আবার সেই নাম্বারটা খোলা। বুঝাইতে পারছি? তো ওরা এভাবেই চিটিংবাজি করে। তা আপনারা যারাই এখন পর্যন্ত সচেতন হন নাই, আশা করি আমার এই ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে একাধিক ভিডিও আছে, এমনও মেয়ে আছে যাদের বডি ফিটনেস খুবই সুন্দর, খুবই নম্র, খুবই ভদ্র, তারাও কিন্তু এই ভিডিওগুলো করে। আর এদের ভিডিওগুলো দেখে একটু হলেও সচেতন হবেন আমি মনে করি। নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখবেন, কেননা আমি পরিশ্রম করি, পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই যাতে আপনারা দেখে একটু হলেও সচেতন হন। আপনাদের একজনকে যদি সচেতন করতে পারি, আমি মনে করি আমার জীবন ধন্য হবে। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন।